আমার এক খালা তো বোনের মেয়ে হয়েছে, খালা আমার মোবাইল করে বলল, বাবা তুমি আলেম মানুষ, একটা ভালো নাম বলো তো, তোমার বোনের মেয়ে হয়েছে, একটা ভালো নাম বলো। আমি বললাম, খালা এই মুহূর্তে একটা ভালো নাম হলো হাসিনা। সেই বলছি হাসিনা। খালা তিরিশ সেকেন্ড তাহলে মোবাইল ধরে আছে, কথা কয় না, গো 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 করতেছে। আমি বললাম, কে খালা পছন্দ? এই তুই আলেম না জালেম রে, তোরে আমি কইলাম একটা ভালো নাম কর, আর তুই খুনি হাসিনার নাম করলি। তখন তাকে বুঝলাম আবু সাইদ মরে নাই, হাসিনাই পচে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত হিসেবে হাত ধরে টান মারতেছে। কে রে তুই কাতার চিনিস না, তুই কাতার বাদে সামনে গেলি কেন? আওয়ামী লীগ বলতেছে আমি খেয়াল করিনি ভাই, আমি খেয়াল করিনি ভাই। দেখছেন কে টান মারলো? ওদিকে তাকায়নি, নিচের দিকে তাকাচ্ছে। যাই টান মারলো তাই হলো জামাত, কিন্তু ওই টান মারার দিকে তাকায়নি, ওই তাকাচ্ছে নিচের দিকে। জামাতের গোড়ার সাথে গোড়ালি মিল করতেছে। বিএনপি চার আঙ্গুল পিছনে আছে, কেরে পাগলা, আগামী ইলেকশনে তোরা ক্ষমতা ক্ষমতার যাবো, পিছনে থাকিস। কারণ গোটা বাংলাদেশ তো আমি ঘুরতেছি, বুঝলেন, গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতেছি মোটামুটি ধানের শীষের ভোট বেশি আছে মোটামুটি। হ্যাঁ, আরে বগুড়া লয়, বগুড়া খেলে ওয়াজ করি নাকি? আজকে কি আমি বগুড়াতে ওয়াজ করতেছি? আরে পাগলা, একটা কথা বলতেছি তাই। আওয়ামী লীগ তো আর দাঁড়াচ্ছে না, এরকে সবগুলো এমপি পল আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দাঁড়াবে, আপনাকে এ মহাদেবপুরকে দাঁড়াবে কোন মরদ নৌকালে দাঁড়াক তোর আর চাপা থাকে নাকি দেখেন এনে কোনো মাছ দেখি খালি খেয়াল করবেন, টার্গেট ঠিক। আপনার বলেন তো ভিতরে ঢোকা লাগবে না? এই কোরআন শরীফের বাইরে থেকে কাম করলে হবি না ভিতরে ঢোকা লাগবে? আজকে বাংলাদেশের লোকেরা কোরআনের ভিতরেই ঢোকেনি, না ঢোকাই বলতেছে ইসলামে কোনো রাজনীতি নাই। ইসলামে কোনো রাজনীতি আছে তাই? আপনি কোরআনের ভিতরে ঢোকেন, উনত্রিশ পারা একটা সূরাই আছে, নাম হলো রাজনীতির সূরা। কিসের সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা হাসিনা ভারতত যায় বেশি বেশি পড়তেছে। হাসিনা কিন্তু কোরআন শরীফ পড়ে, কিন্তু এতদিন এই সূরা পড়েনি, বুঝলেন, এখন পড়তেছে। রে আমি না করলাম আমার বাপের দেশ, আমার দেশ, এ দেশ থেকে কোনোদিন পলামো না, তাহলে আমি কুটি। আপনারা বলেন তো আবু সাইদ নাম শুনছেন? রংপুরে আবু সাইদ, ওই কি মরিছে? আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে অনেকদিন পর। আমার কয়, ভাইজান আপনি হুজুর মানুষ, একটা ভালো নাম রাখেন তো। আমি কইলাম এই মুহূর্তে ভালো নাম হলো আবু সাইদ।
আমার ভাই সেই খুশি, আমাকে পাঁচশো টাকা দিয়ে বলতেছে আমার আবু সাইদের কথা মনেই নেই, বেটার নাম তো আবু সাইদ। এখন আমাদের গ্রামত আবু সাইদের বাপ, আবু সাইদের মা আর পুস্ত আবু সাইদ কোলের মধ্যে বাবু তো তো বাবু করতেছে। মরছে আবু সাইদ? মরছে না, আর একটা আছে। আমার এক খালা তো বোনের মেয়ে হয়েছে, খালা আমার মোবাইল করে বললো, বাবা তুমি আলেম মানুষ, একটা ভালো নাম বলো তো, তোমার বোনের মেয়ে হয়েছে, একটা ভালো নাম বলো। আমি বললাম, খালা এই মুহূর্তে একটা ভালো নাম হলো হাসিনা। সেই বলছি হাসিনা। খালা তিরিশ সেকেন্ড তাহলে মোবাইল ধরে আছে, কথা কয় না, গো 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 করতেছে। আমি বললাম কে খালা পছন্দ? এই তুই আলেম না জালেম রে, তোরে আমি কইলাম একটা ভালো নাম কর, আর তুই খুনি হাসিনার নাম করলি। তখন তাকে বুঝলাম আবু সাইদ মরে নাই, হাসিনাই পচে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো মাসাদিকিন, কার সাথে হবে, হাসিনা না আবু সাইদ? মীর কাসিম আলীর সঙ্গে হবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। হযরত আবু বকর মা আয়েশার ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। ওমর ফারুক বলতেছে, আলী ভাই, আবু বকর রাদিয়াল্লাহু যেভাবে সালাম দিল, এটা তো বিদায় নেওয়ার সালাম নয়। আপনারা খেয়াল করছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনারা কিভাবে সালাম দেন? আপনার যদি কেউ আমাকে বলেন হুজুর হুজুর আসসালামু আলাইকুম, সালাম হবে না, আগে হুজুর কয়ে পরে সালাম দিচ্ছেন। আপনি যদি বলেন চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, সালাম হবে না, কারণ আগে চেয়ারম্যান কয়ে তারপরে সালাম দিচ্ছেন। আপনি যদি বলেন ইয়া নবী সালাম আলাইকা, তাহলে সালাম হবে না, কারণ আগে ইয়া নবী কয়ে পরে সালাম দিচ্ছেন। রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম। এখন আপনার কোনটার মধ্যে থাকবেন? ইয়া নবী সালাম আলাইকা, আগে ইয়া নবী করলে সালাম বাতিল। আগে কি বলা লাগবে? আসসালামু আলাইকা ইয়া নবী, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যারা হজ করেছেন, এখানে যারা হাজি আছেন, আপনি হজ করেননি বাবা, আপনি কিভাবে সালাম দিচ্ছেন? এইভাবে। ভাইজান করছেন নাকি?
এ হাজি নাই, আপনার নিচে হাজি নাই। আবার অনেকে যাবে আর কি, হুজুরা ফেতনা লাগাতে গেল, ইয়া নবীর দলেরা কবি হুজুর ফেতনা লাগাতে গেল। আমি ফেতনা লাগাইনি, হাদিস কইছি। আসসালামু কবলাল কালাম, কোনো কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে কি? হযরত আবু বকর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। সঙ্গে সঙ্গে মা আয়েশা দরজা খুলছে। যেই মাত্র দরজা খুলেছে হযরত আবু বকর ঘরের মধ্যে ঢুকছেন। ঢোকা মাত্র ওই মা আয়েশা দরজা বন্ধ করে দিয়া বাবার হাত খস করে ধরছে। মা আয়েশা দরজা বন্ধ করে দেয়, বাবার হাত ধরছে, ধরে বলতেছে, বাবা আপনি তদন্ত করবেন? বলে, তুই না আমার নাম করলি, তুই কইলি নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি, তো সেই হিসাবে তো আমি ঢুকলাম। আয়েশা বললেন, বাবা নবী তদন্তের আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? আপনি সত্যি করে বলেন তো বাবা, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? আবু বকর আয়েশা, কোরআন কোনোদিন দাফন করা যাবে না। আয়েশা বললেন, বাবা আপনি বাহিরের মানুষ, আপনি ভিতরের খবর জানেন না। আমি ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে, নয় বছর আমি নবীর ঘরে আইছি, আজকে আঠারো বছর আমার বয়স চলতেছে। এই নয় বছরে নবীর সঙ্গে থাইকা আমি যতটুকু দেখেছি, আল্লাহর কোরআন যেমন আল্লাহর নবী হলো তেমন। কোরআনকে যদি দাফন করা না যায় বাবা, তাহলে নবীকেও দাফন করা যাবে না। ও বাবা, আমার দুই নম্বর প্রশ্ন হলো, আপনি ছয় বছর বয়সে আমাকে কার সঙ্গে বিয়ে দিয়েছেন? মানুষের সঙ্গে বিয়ে দিয়েছেন না নবীর সঙ্গে বিয়ে দিয়েছেন? আমার তিন নম্বর প্রশ্ন হলো, বাবা আমার জন্য আপনি বিয়ে দিয়েছেন না আপনার জন্য আমাকে বিয়ে দিয়েছেন? এই তিনটা প্রশ্নের উত্তর দিবেন, তারপরে নবী তদন্ত করতে যাবেন। আপনারা কি প্রশ্ন তিনটা বুঝেছেন? বুঝছেন? বুঝেননি। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? দুই নম্বর প্রশ্ন হলো, আমাকে বিয়ে দিয়েছেন কার সাথে, নবীর সাথে না মানুষের সাথে? তিন নম্বর প্রশ্ন হলো, আমাকে বিয়ে দিয়েছেন আমার জন্যই না আপনার জন্যে? আবু বকর বলে, আয়েশা, হাজার হাজার মানুষ বাহিরে দাঁড়িয়ে আছে, হাজার হাজার সাহাবী বাহিরে দাঁড়িয়ে আছে, তুমি আমাকে ঘরের মধ্যে তদন্তের জন্য বলেছ, আমি নবীকে তদন্ত করতে চাই। এই বলে আবু বকর রাদিয়াল্লাহু যখন নবীর দিকে পা বাড়ায়, এমন সময় একটা জান্নাতের কান্না শুনতে পাই। আবু বকর আয়েশা, ঘরের কোনো অন্ধকার দেখা যায়, ওই অন্ধকারের মধ্যে এমন করে কে কাঁদতেছে? এই কান্না মনে হয় দুনিয়ার কান্না নয়, এই কান্না মনে হয় আল্লাহর জান্নাত কাঁদতেছে। আয়েশা বলে, বাবা ওই ঘরের কোনায় আল্লাহ নবীর পাশে বসে যিনি কাঁদতেছেন তিনি হলেন নবীর মা, তিনি হলেন নবীর মা। আবু বকর বলে, আয়েশা তুমি কি পাগলি হয়ে গেছো? নবীর মা ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিল, তাহলে নবীর মা কেমনে কাঁদতেছে? আয়েশা বলতেছে, বাবা দুনিয়ার সবাই জানে নবীর মেয়ে ফাতেমা, কিন্তু আল্লাহর নবী আমাকে বলেছে ফাতেমা হইল আমার মা। সুবহানাল্লাহ কন না কেন? আয়েশা বলতেছে দুনিয়ার সবাই জানে নবীর মেয়ে ফাতেমা, কিন্তু আল্লাহ নবী বলেছেন ফাতেমা হলো আমার মা। একদিন তিনটা বিবি নবীর কাছে বসে আছেন, তিনজন বিবি। নবী যখন বিবিদের কাছে বসে থাকেন তখন তিনি নবী থাকেন না, তিনি স্বামী হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন হাসান হোসেনের কাছে যান তখন নবী থাকেন না, তিনি নানা হয়ে যান। নবী যখন ফাতেমার কাছে যান তখন তিনি নবী থাকেন না, তিনি বাবা হয়ে যান। নবী যখন যেখানে গেছেন তখন সেখানে একটা রূপ নিয়েছেন। এজন্যে আমাদের নবী হচ্ছেন আমাদের আদর্শ। নামাজে যখন নবী দাঁড়ায় পায়ের গোড়া ফুলে ওঠে। আবার বদরের যুদ্ধে যখন নবী যায় ঘরের মধ্যে ঢুকে মাথার টুপি খুলে হেলমেট পরে এবং সৈনিকের পোশাক পরে ঘর থেকে বাড়ায়। কোমরের পেটি টাইট হয় না। আলীকে বলে, আলী কোমরের বেলটা টাইট করে দাও। হয়তো আলী যতই টানে টাইট হয় না, কারণ পেটের মধ্যে খাবার নাই, বুঝতেছে না, না খায় পেট ঠোঙ্গা মেরা আছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার কোমরের বেল্ট এত টাইট করতে হবে কেন? রাসূল বলে, আবু বকর, আমি আল্লাহর নবী যেমন ঠিক, আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আমি হব আল্লাহর সেনাপতি। জোরে কোন সুবহানাল্লাহ।